ভিডিওতে যে আপনারা আমটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে বারি ফোর আম। তো এটা আসলে বাংলাদেশে কিন্তু একটা জনপ্রিয় একটা ভ্যারাইটি। তো আসলে যে এই আমটা কিন্তু আমাদের হচ্ছে রায়হান নার্সারি যে প্রজেক্টে ছিল, আমরা 2 দিন আগে কিন্তু হারভেস্ট করেছি এবং আমরা আজকে লাইভেই হচ্ছে কিন্তু এটা কেটে দেখাবো যে আমটা আসলে কেমন। এটা দেখলে বুঝতে পারবেন যে কেন আসলে বাংলাদেশে বারি ফোর আমটা অনেক সম্ভাবনাময় এবং এটা একটু লেট ভ্যারাইটি আসলে, তারপরেও বেশ একটা ভালো কিন্তু একটা ভ্যারাইটি। হ্যাঁ, এটা হচ্ছে বারি ফোর, এটা বেশ ভালো একটা আম। আমি যদি এটা একটু টেস্ট করি, এটা কিন্তু বেশ বেশ ভালো একটা আম এবং কালারটা কিন্তু আপনারা দেখলে বুঝতে পারতেছেন যে কত সুন্দর। এবং আমের ভিতর কিন্তু একদমই যে আঁশ আর যে ভাব এটা কিন্তু নাই। সচরাচর এখনকার যতগুলো ভ্যারাইটি আছে এটাতে কিন্তু একটাতেও আসলে যে মানে আগে যেমন আম স্বাদ ছিল না বা এরকম টাইপের নাই, এখন সবগুলো ভ্যারাইটি কিন্তু ভালো। এই হচ্ছে টোটাল আমের কিন্তু দেখলে বুঝতে পারছেন যে কালারটা কত সুন্দর। তো বারি ফোর আম গাছ আপনারা কিন্তু ছাদ বাগানে, মাঠ বাগানে অথবা বাসাবাড়ির আঙিনায় এই আমগুলো রোপণ করতে পারেন। এটা বেশ ভালো একটা ভ্যারাইটি।